সম্মানিত দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। বর্তমান বাজার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজ আমি এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ জেলার পশ্চিম অঞ্চলের ঐতিহ্যবাহী পাইকারি কাঁচা সবজির হাট হলিধানী বাজারে। সকলের অবগতির জন্য জানিয়ে রাখি যে হলিধানী বাজারটি সাপ্তাহিক দুদিন হাট বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। আজ রোজ সোমবার 17 নভেম্বর 2025। আজ হলিধানী বাজারে বিভিন্ন রকমের শীতকালীন শাকসবজির পাইকারি বাজার দর চলছে কত করে এক এক করে তুলে ধরবো এই ভিডিওতে। তাই ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখবেন এবং কে কোন স্থান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পেঁপে নিলেন?
নিলাম।
কত নিলেন?
650 টাকা।
650 টাকা মন নিলেন?
মন।
কয়টা কেজি হবে এক পিস? এক পিস
একটা কেজি হবে, 5 পোয়া হবে, 3 পোয়া হবে, হাফ কেজি হবে।
কত দিলে?
কয় আটি আছে? 35 টাকা। হ্যাঁ, 1500 বিক্রি হইলো।
চাচা, আটির দাম চাচ্ছেন কত করে?
ও বিক্রি হয়ে গেছে। বিক্রি হয়ে গেছে।
কত করে বিক্রি করলেন আটি?
15 টাকা আটি, আর ভেন্ডি 35 টাকা কেজি।
না, এর থেকে ভালো না।
ভাই, লাউ কত করে বিক্রি করলেন?
লাউ বিক্রি করলাম 30 টাকা।
30 টাকা পিস।
30 টাকা।
ভাই, আপনি নিলেন নাকি?
জি, আমি নিলাম 30 টাকা করে।
সবগুলো নিলেন আপনি? ভাই, সব নিলেন?
হ্যাঁ, সবগুলো নিয়েছি।
16টা আছে, দিয়ে দিলাম।
এই যা। যা। পোকাবাদ। এ দাগি করে ফেলাইছে। বেগুন কত ভাই?
3000 করে চাচ্ছি ভাই।
ভাই, দাম চাচ্ছেন কত? 3000 টাকা মন।
50 টাকা।
দিতেন। কাকা, দাম দিলেন কত আপনি?
2800 কইছিল।
2800 দাম দিয়েছেন। ভাই, নিয়ে যাও। ভাই, কলার কাঁদি?
একটা লাউ কিনি নি আজকে।
ভাই, কলার কাঁদি নিলেন কোনটা আপনি?
এই যে এটা নিলাম ভাই।
কত নিলেন?
170।
170 টাকা। কয় কেজি কলা হবে?
ওই 15-16 কেজি হবে না?
15-16 কেজি কলা, 170 টাকা কিনলেন। চাচা, ভালো আছেন?
60 টাকা করছে।
ভালো আছেন?
হ্যাঁ।
দাম দর হয়েছে কেন? কত দাম হলো দুটোর?
দুটো দাম হয়েছে 60 টাকা।
60 টাকা দাম হয়েছে।
160 টাকা।
160 টাকা দাম হয়েছে। কত হলে দেবেন আপনি দুটো?
আমি 200 টাকা চাইছি।
200 টাকা দাম চাচ্ছেন। ভাই, বাজার কি আনছেন?
মেসকে নিয়ে আসছি ভাই।
দাম দর হয়েছে এখনো? কেমন দাম হয়েছে ভাই?
60, 65।
60-65 দাম হয়েছে। কত হলে দিবেন আপনি?
70।
70 হলে দিবেন।
ভাই, বাজারে সিম আনছেন?
হ্যাঁ, সিম আনছি।
দাম দর হয়েছে কেন?
হ্যাঁ, দাম হচ্ছে 100 টাকা করে কয় দিইনি।
আপনি দাম চাচ্ছেন কত?
120 টাকা।
120 টাকা দাম চাচ্ছেন, 100 দাম হয়েছে, তা দেন নাই। এ তো কয়েক সপ্তাহ আগে দাম ছিল 70 টাকা, 60 টাকা।
70, 80, 60 আরাম চলছিল।
30-35 টাকা কিনলাম।
কিছুদিন আগে সিমের 30-35 দাম ছিল। হঠাৎ বাজারে সবজির দাম উঠবে নাকি?
দাম উঠবে।
মানে হচ্ছে না তো, ওষুধ নেই তো দেশে। বাংলাদেশে কোনো ওষুধ নেই, কোনো ওষুধে কোনো কাজ হচ্ছে না। 4 বিঘা ভুঁই ধানে 1 লাখ টাকা ওষুধ দিয়েছে,
হ্যাঁ, তা ঠিক।
চাষে ধান ভালো করতে পারেনি।
কত কত? 10 টাকা চাই। আর একটু একটু গুঁড়ো সব।
ভাই, দাম চাচ্ছেন কত ঝালের?
না না না, 110 আছে ভাই, 90 কচ্ছে।
ভাই, দাম দিচ্ছেন কত? দাম দিলেন কত?
আমি ভাই 90 দিদি ভাই।
90 দাম দিয়েছেন।
ভালো হলে তো আমার 110 বেশি পারতাম। কি ভাই,
ভাই, ছাড়বেন কত হইলে?
95 হলে দিয়ে দেবো ভাই।
95 দিয়ে দেবেন।
হ্যাঁ,
আবার এখানে 10 কেজির বাড়ি কিনা
হাই কোয়ালিটির ফুলকপি। চাচা কত বিক্রি করলেন?
2400 টাকা মন যাচ্ছে।
2400 টাকা মন। এক এক পিসের ওজন কতটুকু হবে?
ওই অ্যাভারেজে মনে করো 800 গ্রাম টিকতে পারে।
এবারে 800 গ্রাম ওজন হবে এক এক পিসের।
1 কেজি 800 900 এরকম।
ফুলকপি তো অনেক ভালো মানের ফুলকপি।
এই জন্যই তো ঝামেলা ছিল, এই যে নষ্ট, ওই যে নষ্ট, নষ্ট হয়ে আবার ওর মধ্যে
ভাই, কয়জন মিলে নিলেন ফুলকপি আপনারা? হ্যাঁ, কয়জন মিলে নিলেন?
ও 5-6 জন।
প্রায় 5-6 জনে মিলে নিলেন। ভাই, ধন্যবাদ। কত বিক্রি করলেন আজকে?
আজকে আমারটা নিয়েছেন, আর নেওয়ার দরকার নেই।
কত বিক্রি করলেন? কত করে?
আজ 130।
130 টাকা বিক্রি করলেন। এটা হাইব্রিড না দেশি? হাইব্রিড। দিল ভাই, নিলেন নাকি?
নিলাম।
কত নিলেন?
65 টাকা দাম।
65 টাকা কেজি নিলেন। ভাই, পাতাকপি নিলেন নাকি?
হ্যাঁ নিলাম।
কত নিলেন?
ও নিলাম 1300 টাকা মন ভাই।
1300 টাকা মন নিলেন।